হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো বাপের বাড়িতে আছি। তো দেখো বাবা কি সুন্দর গাছের ফুল তুলেছে। আমার বাবা সকাল সকাল হলেই গাছের ফুলটা আগে তোলে, তো তার জন্য ঠাকুরের ফুল দিয়ে আগে শুরুটা করলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। ভাবলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, তো সব কিছুই শেয়ার করি। তো অবশ্যই বাবার আমি সকাল সকাল দেখো চা খেতে বসে গেলাম। তো আমি দুধের চা খাই না, লিকার চা খাই। তো আমি একদম এমনি চা পছন্দই করি না। তো একটু বাবা বললো লিকার চা একটু খা, তার জন্য খেতে বসে গেলাম, বাবা বলেছে বলে কথা। তো অবশ্যই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। তো চলো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তো আমার বাবা এখানে চা খেতে বসে গিয়েছে। তো দুজনে মিলে চা খাচ্ছি, বাবা আর মেয়ে। তো আমি চা খেতে এমনি পছন্দ করি না, বাবা বলে একটু হালকা করে লিকার চা খা। তো আমাদের দুধ চা কেউ খেতে ওরা ভালোবাসে, তো কম খায় আমাদের বাড়ি দুধ চা, কেউ পছন্দ করে না, আমি তো একদমই নয়। লিকার চাটা হলে একটু খাই মাঝে মাঝে, দুধ চা একদমই খাই না। তো হালকা একটা। তো বাবা এখানে দেখতে পাচ্ছ আজকে ছুটি, তো আজকে রবিবার, তো বাবারা দাদা সবার ছুটি, তার জন্য আজকে সব দেরি করে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো
ওর মামার সঙ্গে মাংস আনতে গেছে।
তো আমার মা কী করছে চলো যাওয়া যাক। মা ঠাকুরের পূজা দিচ্ছে। তো আজকের একটু, তো মা প্রত্যেকদিন পূজা দেয়, তো আজকে দেখো ঠাকুরের ফুল দিয়ে পূজা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। ঠাকুরের এবারে প্রার্থনা করছে, মানে যেটা পূজার পরে করে ঠাকুরের নাম জপ। তো ঠাকুরের পূজা দেওয়া কমপ্লিট, এখন ধূপ প্রদীপটা জ্বালবে, হয়ে যাবে।
টানা ওখানকার লাইটটা দেখ।
তো বন্ধুরা, তো আমাদের অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। আর আরেকটা কথা বললাম, তো আজকে রবিবার, তো চলো তো রবিবারের বাজারটা নিয়ে এবার চলে আসবো। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো আমার দাদা আজকে ছুটি, তো চলো কি বাজার এনেছে। তো আমার ছোটো ছেলে আর
মনে উঠেছে।
বোন না,
আমার দাদা বাজারে গিয়েছিল, তো বাজার লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ আজকে রবিবার, তো একটু মাংস হবে, তোর জন্য বাজার বাজার করছিল, তো বাজার নিয়ে হাজির।
চা বিস্কুট খাবি?
না, ভালো লাগে।
মা ঠিক বলেছে রা।
তো বন্ধুরা আমি ঠাকুরের ফুল দিয়ে শুরু করলাম ভিডিওটা, তো এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার লাইক কমেন্টে জানিও। তো অবশ্যই আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। টাটা সবাইকে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও একটু, আর ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করো। সবাইকে বলছি তো একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। টাটা সবাইকে।